আমার কি হবে, কি আমারই হবে, এই টেন্ডেন্সি আনতে হবে, আমারই হবে। পৃথিবীতে আর যদি কারণ না হয় আমার হবে। আমি একা মিশকা যাবো আমি কানাডাতে, যদি কানাডা ভিসা নাও দেয়, যদি মনে করে যে না ব্রাউনদের দিব না, বা এই লোকেরা দিব না, বা এই ধর্মের লোকেরা দিব না, বা এই জায়গার লোকেরা দিব না, সবার যদি না হয় আমার হবে। এই টেন্ডেন্সিটাই আমরা শিখাই এখানে। একটা বই পড়তে বলি, the secret বইটা পড়ো, কাজে লাগবে। আমারই হবে, আমার কি হবে, নেভার বি ডাউটফুল, কখনোই না। যাবা অনেক সময় বলবে এইখানে গেলে ওটা পাবি না। আমি আমার লাইফে, আমার পার্সোনাল লাইফে দিয়ে আমি বলি, অনেক সময় মনে হয় কি যে আমার বলে এইখানে গেলে এটা বন্ধ হয়ে যাবে, এই আর পাবি না, এই আজকে লাইন ক্লোজ, এই আজকে এটা গেলে হবে না, ওই রিকোয়েস্ট করলে হবে না। আমার কাছে কেন জানি মনে হয় হবে, করে দেখি না। এবং বিশ্বাস করো কিনা জানি না, এগুলো বললে গুণাগুণ নষ্ট হয় কিনা তাও জানি না, 80 থেকে 90% আমি হয়েই যায় আলহামদুলিল্লাহ। তো আমার কি হবে, আমি কি পারবো, আমি কেন আমার সাথে এরকম হয়, আমি কেন আমার সাথে সবসময় খারাপ হয়, ও আমি এই জন্যই আমার সাথে এরকম হয়েছে। এইসব টেন্ডেন্সি গুলো মাথা দিয়ে দরকার হলে বাইরে বুইরায় মাথা পিটায় পুটায় ঠিকঠাক করো। এইসব টেন্ডেন্সি থাকা যাবে না মাথার মধ্যে, বুঝতে পারছো? থাকতে হবে কি আমারই হবে, এইবার হয় নাই কোনো না কোনো ভুল হয়েছে, সেকেন্ড টাইম হবে, তারপর হয় নাই আবার হবে, ফোর্থ টাইম হয় না আবারও হবে, না হইলে যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ তো করতেই থাকবো, হবে না মানে ও তো হবে, ওর 14 গোষ্ঠী হবে। এই টেন্ডেন্সি আনতে হবে। এই টেন্ডেন্সি না আনলে কখনোই আগাইতে পারবো না, কিছুতেই করতে পারবো না, কিছুই করতে পারবো না। IELTS করো, বাইটে খাওয়াই দিলেও কিছু করতে পারবো না, কোনো জায়গায় কিছু করতে পারবো না। টেন্ডেন্সি থাকতে হবে এই জিনিসটা, প্রোঅ্যাক্টিভ থাকতে হবে, কথা বলতে হবে, আগাইতে হবে, চেষ্টা করতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। মাথায় রাখতে হবে এটা যে আল্লাহ তাআলা যেটা আমাদের ভালো সেটা আমাদের জন্য করবেন ইনশাআল্লাহ। কিন্তু আমাদের প্রচেষ্টা যেন কোনো ধরনের কোনো কমতি না থাকে, 100 হলে 110 আমাদের প্রচেষ্টা, এই জায়গাটা মাথায় রাখতে হবে, ঠিক আছে?